গণ অধিকার পরিষদের পক্ষ থেকে আমরা একশো পঞ্চাশটি আসনে প্রার্থী ঘোষণা করব এর আগে আমরা পঞ্চাশটি আসনে প্রার্থী ঘোষণা করেছি আজকে আরও দেড়শো আসনে প্রার্থী ঘোষণা করা হবে গণ অধিকার পরিষদ এখনও পর্যন্ত কারোর সাথে নির্বাচনী জোট করার ব্যাপারে চূড়ান্ত সিদ্ধান্ত গ্রহণ করেনি বিএনপির সাথে দু হাজার সাল থেকে আমাদের যুগপদ আন্দোলনের সম্পর্ক এবং তাদের সাথে নির্বাচন করার ব্যাপারে আমাদের আলোচনা আছে এর পাশাপাশি এনসিপিসহ সহ আরও অন্যান্য দল একসাথে নির্বাচন করার ব্যাপারে আমাদেরকে আহ্বান জানিয়েছে এবং আরও হেসিপাত বিরোধী অন্যান্য শক্তি তারাও একইভাবে আহ্বান জানিয়েছে আমরা আমাদের প্রার্থী যারা তাদের উদ্দেশ্যে বলতে চাই আপনারা এলাকায় যান মানুষের জন্য কাজ করেন মানুষের কথাগুলো শোনেন মানুষের পাশে থাকেন মানুষের জন্য রাজনীতি দু হাজার সালে যে কোটা সংস্কার আন্দোলন সেই আন্দোলন আমরা সফল করেছি আমরা নেতৃত্ব দিয়েছি যে কারণে আমাদের প্রতি মানুষের ভালোবাসা আবেগ অনুভূতি আছে মানুষ মনে করে গণ অধিকার পরিষদ একটি উদীয়মান শক্তি এই শক্তিকে আগামী নির্বাচনে ভোট দিয়ে সহযোগিতা করার আহ্বান বাংলাদেশের জনগণ তরুণ সমাজ শিক্ষার্থী সমাজের ভাই এবং বন্ধুদের প্রতি আমরা উদাত্ত আহ্বান রাখছি আমাদের যারা প্রার্থী তারা যোগ্য শিক্ষিত এই যে গণভুট পরে আপনারা দেখেছেন যে অনেক দলের নেতৃবৃন্দের বিরুদ্ধে নানা ধরনের অভিযোগ অনুযোগ বাট আমাদের দলের নেতাকর্মীরা এমন কোনো কাজ করে নাই যে তাদের বিরুদ্ধে আসলে অভিযোগ দেওয়া যায় আমরা যাচাই বাছাই করেছি এলাকায় যারা গ্রহণযোগ্য মানুষের কাছে যাদের গ্রহণযোগ্যতা আছে সেই সকল প্রার্থীদেরকেই আমরা ঘোষণা করব যারা সমাজে গ্রহণযোগ্য না যাদের বিরুদ্ধে অভিযোগ আছে চাঁদাবাজি লুটপাট অন্যায় অনিয়ম এরকম কোনো ব্যক্তিকে আমরা গণ অধিকার পরিষদে জায়গা দিই না এর পাশাপাশি কোনো অভিযুক্ত ব্যক্তি যাকে মানুষ ভোট দিবে না সেরকম কোনো প্রার্থীকেও আমরা কোনোভাবেই তাকে আমরা ঘোষণা করবো না দিনাজপুর তিন আসনে আমাদের একজন প্রার্থী তিনি ফরম তুলেছেন বাট আমরা সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সম্মানে দিনাজপুর তিন আসনে আমরা কোনো প্রার্থী ঘোষণা করছি না আমরা মনে করি বেগম খালেদা জিয়া যে ধরনের সংগ্রাম করেছেন আপসীন ভূমিকা রেখেছেন বাংলাদেশের মানুষ তাকে শ্রদ্ধা করে আমরা দিনাজপুর তিন সহ বেগম খালেদা জিয়া যে আসনগুলো থেকে তিনি নমিনেশন ফরম দলের পক্ষ থেকে তুলেছেন দিনাজপুর তিন সহ যে আসনগুলো থেকে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া তিনি প্রার্থী হয়েছেন সেই আসনগুলোতে গণ অধিকার পরিষদ কোনো প্রার্থী ঘোষণা করবে না